আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। তার আগে BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে উনিশটি পদ আছে, এখানে উনিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতাও থাকতে হবে। Computer word processing, data entry ও টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে আবেদন করার জন্য D C Sirajganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের জন্য আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন গ্রহণের শুরুর তারিখ আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং সাতাশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত গ্রহণ করা হবে। এখানে আবেদনের জন্য তিনশো ইন্টু তিনশো পিক্সেলের রঙিন ছবি প্রয়োজন পড়বে এবং তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর প্রয়োজন পড়বে। আবেদনের জন্য ফি বাবদ প্রয়োজন পড়বে একশো বারো টাকা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে প্রয়োজন পড়বে ছাপ্পান্ন টাকা। অধিক বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। এখানে এস এম এস এর মাধ্যমে টেলিটক সিমের মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন, তো এখানে প্রথম এস এম এস এ লিখবেন ডিসি সিরাজগঞ্জ স্পেস, তারপর ইউজার আইডি। আবেদন করার সময় যে ইউজার আইডিটি পেয়েছেন ওই ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। তারপর রিপ্লাই আসবে অ্যাপ্লিকেশন নেম, তারপরে টাকা, তারপরে একটি পিন নাম্বার দিবে। এরপরে দ্বিতীয় এস এম এস এ লিখবেন ডিসি সিরাজগঞ্জ, তারপরে স্পেস দিয়ে ইএস, তারপরে পিন নাম্বারটি দিবেন, তারপর ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে পাঠিয়ে দেবেন।
তারপরে রিপ্লাই এস এম এস আসবে, কংগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন নেম, তারপরে পেমেন্ট কমপ্লিট সাকসেসফুল লেখা আসলেই আবেদনটি কমপ্লিট হবে। তো এখানের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি সংরক্ষিত রাখবেন, যেটি পরবর্তীতে এডমিট কার্ড সংগ্রহের জন্য আপনার প্রয়োজন পড়বে। তো আবেদনটি জেলা প্রশাসকের কার্যালয় সিরাজগঞ্জে প্রকাশিত হয়েছে। এখানে সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।